আসসালামু আলাইকুম। গত 2-3 দিন আগের 2 থেকে 3টা ভিডিও ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে বজ্রপাতের সময় টিকটক করতে গিয়ে বজ্রপাত একদম তাদের গায়ের পাশ দিয়ে চলে গিয়েছে, এমনকি তাদের ক্ষয়ক্ষতি মোটামুটি আমরা যতটুকু দেখতে পাচ্ছি হয়েছে। তো চলেন আগে মূল ভিডিওটা দেখাই, তারপরে আমরা কিছু আলোচনা করছি আপনাদের সাথে।
টিকটক ভিডিও বানাতে বৃষ্টির মধ্যে ছাদে উঠেছিলেন তরুণী। ক্যামেরায় দৃশ্য ধারণ চলছিল, আকস্মিক বজ্রপাত, মুহূর্তেই লুটিয়ে পড়েন তিনি। দৃশ্যটি ধরা পড়ে টিকটকের জন্য ধারণ করা সে ভিডিওতেই।
ওই খাড়া খাড়া, কই যাস? খাড়া, এদিকে আয়। যাস কে? নাচবি না? তোর গান শোনাবো আমি, কঠিন লেভেলের গান শোনাবো। আর টিকটক করবে, এদিকে আসো, ভিডিও বানাবা, নাচবা, এদিকে আসো। কই গেলা?
ভাই আপনারা যে যাই বলেন আর না বলেন, আমার সব থেকে ভালো লাগছে লাস্টের ভিডিওটা। যেমন আমাদের SMD blog আছে, অনেকে হয়তো টিকটক যারা দেখেন সোশ্যাল মিডিয়াতে তারা অনেকে চিনে থাকবেন, ভাই বিভিন্ন মজাদার কথা বোঝা থাকে। এই কথাটি একদম মানাইছে সুন্দরভাবে, কারণ বজ্রপাতের সময় বৃষ্টির সময় তোমরা নাচবা গান করবা, তো যেটা হইছে এটা খুব ভালো হইছে, সুন্দর হইছে। কারণ একজন মুসলিম পরিবারের সন্তান কখনোই বৃষ্টির সময় বজ্রপাতের সময় এইভাবে নাচানাচি কইরা টিকটক ভিডিও বানাইতে পারে না। যাদের বিন্দু পরিমাণ জ্ঞান আছে তারাই বিষয়টা বুঝবে, আর যাদের জ্ঞান নাই তারা কখনোই বুঝবে না। তারা না বুঝা এইসব ধরনের কাজকর্ম কইরা বেড়াবে সব সময় সব জায়গায়। তো ওদের জন্য যে কাজটা হয়েছে খুবই ভালো হয়েছে, কারণ এইটা নিয়ে আরো এইটা দেখা আরো বিভিন্ন মেয়েরা ছেলেরা যারা আছে এইসব ধরনের কাজকর্ম সবসময় কইরা থাকো, তাদের শিক্ষা নেওয়া একদম জরুরি হয়ে গিয়েছে, এমনকি হয়ে গিয়েছে শিক্ষা। তারা আর ভবিষ্যতে ভুলেও কখনো এই সব ধরনের কাজকর্ম করবে না। তো সবসময় সব ধরনের ফাইজলামি সব জায়গায় করা উচিত না, করা ঠিক না। অনেক সময় খেয়াল করবেন যে অনেকে আছে বৃষ্টির মধ্যে গান বাজনা কইরা থাকে, একদমই এগুলো করা ঠিক না। বৃষ্টির সময় আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত শুনবো, আল্লাহ আল্লাহ জিকির করবো, কারণ বজ্রপাতে কোথায় কখন কার কিভাবে ক্ষতি হয়ে যায় এটা কখনোই বোঝা মুশকিল। কারণ আল্লাহর রহমত আমাদের উপরে সবসময় থাকে, কিন্তু তারপরেও বজ্রপাতের সময় কিভাবে কার ক্ষতি হয়ে যায় এটা একদমই বোঝা মুশকিল। তাই সময় থাকতে এখনই সবার এই সব জিনিসগুলো বোঝা দরকার, কারণ এইসব ছোটখাটো সমস্যা থেকে বড় ধরনের ক্ষতি হইতে পারে। ছোটখাটো বিষয় নিয়ে আপনারা যেগুলো করতেছেন, আপনারা যেভাবে ভিডিও করতেছেন, বড় ধরনের একটা ক্ষতি হইতে সময় লাগবে না। তো তাই বৃষ্টির সময় বজ্রপাতের সময় আল্লাহর উপর ভরসা রাখতে হবে, আল্লাহর কাছে দোয়া চাইতে হবে, আল্লাহর জিকির করতে হবে যেন আমাদের বড় ধরনের ক্ষয়ক্ষতি না হয়। কারণ এই বজ্রপাতে অনেক জায়গায় অনেকের মানুষের ক্ষয়ক্ষতি হয়, অনেক মানুষ মারা যায় বিভিন্ন জায়গায়, এটা আমরা দেখতে পারছি, জানতে পারছি, অনেক কিছু আমরা চোখের সামনে দেখিও। তো যাই হোক, সকলেই আল্লাহর উপর আস্থা রাখবেন আর এই সব ধরনের ফাইজলামি দুষ্টামি থেকে দূরে থাকবেন, বিরত থাকবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।